এবং সুস্থ আছেন। আমি আজকের যে ভিডিওটা আনলাম, এটা অনেকটা ফোর্সড, অনেকের রিকোয়েস্ট এসছে যে এই যে বাংলাদেশে যে গ্যারি পিটার্স, মিশিগানের যে সিনেটর আসলো, এবং ঠিক প্যারালালি ইন্ডিয়াতে তুলসী গাব্বার্ড, সমস্ত আমেরিকান যত ইন্টেলিজেন্স এজেন্সিস আছে সেগুলোর সে হলো boss, director. That includes FBI, CIA, সবগুলোই। তুলসী গাব্বার্ড কিন্তু এক সময় ডেমোক্রেটিক পার্টি থেকে কংগ্রেশনাল মেম্বার ছিল কংগ্রেসের, হাওয়াই রিপ্রেজেন্ট করতো সে, ওয়ান অফ the seats. পরে সে রিপাবলিকানে সুইচ করেছে এবং ট্রাম্পকে সমর্থন করেছে। এই গ্যারি পিটার্স যে আসছে তার সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। গ্যারি পিটার্স যে এলাকা থেকে নির্বাচিত হয়েছে, সেটা কিন্তু সেখানে অলমোস্ট 50,000 বাঙালি, বাংলাদেশের লোক যারা ওখানে থাকে তারা ভোটার কিন্তু, এবং প্রচুর এটা মুসলিম অধ্যুষিত একটা এলাকাও। মিশিগান ইউজুয়ালি, মিশিগানে প্রচুর আরবস, মুসলিম মুসলিম থাকে, কিন্তু বাংলাদেশের যে জনগণ গত রিসেন্টলি 10-15 বছরের আমি ট্রান্সফরমেশন বলছি, প্রায় 50,000-এর মতো সিটিজেন, বাঙালি সিটিজেন ওখানে থাকে যারা ভোট দেয়। একটা সিটি আছে আপনারা জানেন মিশিগানে, যেখানে বেসিক্যালি মেয়র কাউন্সিলররা বাঙালি, স্পেশালি সিলেটের লোকজনেরা মোস্টলি। তো বাংলাদেশে যে গ্যারি পিটার্স আসছে, আমি জানি না তার উদ্দেশ্যটা কি এবং এই সময়ে একদিনের জন্য কি পারপাস সার্ভ করলো এটা আমার জানা নাই। আমার যদ্দূর মনে হচ্ছে ডক্টর ইউনূস স্পেশাল রিকোয়েস্ট করেছে ডেমোক্রেটিক পার্টি চ্যানেলে, হায়ারার্কিতে, এক। দু নম্বর এখানে যে আলী রিয়াজ আছে, প্রফেসর আলী রিয়াজ, যে ইলিনয় ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে আছে পলিটিক্যাল সায়েন্সের। তো আলী রিয়াজ দীর্ঘদিন ধরে কংগ্রেশনাল বিভিন্ন কমিটিতে কাজ করার কারণে একটা সম্পর্ক তার সাথে থাকতে পারে এবং there is a high possibility he might have also involved influencing Gary Peters to come in Bangladesh এই সময়ে, যাতে ইউনূসকে ডিফেন্স দেওয়া যায়। ডক্টর ইউনূস খুব খারাপ অবস্থায় আছে, আপনারা জানেন, খুবই খারাপ সিচুয়েশন। এবং আমি এর আগে গ্যারি পিটার্সের কেন বললাম গ্যারি পিটার্সের এখানে প্রয়োজনীয়তা নেই এবং তার কোনো রোলই নেই বাংলাদেশে বেসিক্যালি, আমি তার কমিটি অ্যাসাইনমেন্টগুলো আপনাকে দেখাই। আপনারা দেখেন, এটা গ্যারি পিটার্স কমিটি অ্যাসাইনমেন্ট। আমি এটা ইন্টারনেট থেকেই কিন্তু তার ওয়েবসাইট থেকে এটা নিয়েছি এবং সেই ওয়েবসাইটে ইন্টারনেটে কি দেখাচ্ছে আপনি দেখেন। গতবার সে ছিল চেয়ারম্যান ছিল একটা হোমল্যান্ড সিকিউরিটি এবং গভর্নমেন্ট অ্যাফেয়ার্সের কমিটির, যখন ডেমোক্রেটরা মেজরিটি ছিল সিনেটে। এখন তো আর মেজরিটি নাই। যেহেতু মেজরিটি নাই, সে কয়েকটা কমিটিতে কাজ করে, সাব কমিটিতে বা কমিটিতে তাকে মেম্বার করা হয়েছে। He is no longer in the leadership position, তার কোনো ক্ষমতা নাই ওখানে। He is one of the members of the committee. এখানে ধরেন আর্ম সার্ভিসেস কমিটি আছে, ট্রান্সপোর্টেশন কমিটি আছে, তারপর বিভিন্ন সাব কমিটিগুলো আছে। অ্যাপ্রোপ্রিয়েশন সাব কমিটিতে সে কাজ করে। এই যে দেখেন, এখানে অ্যাপ্রোপ্রিয়েশন সাব কমিটি আমি আপনাদেরকে লিস্ট দেখাই। লিস্ট দেখেন, Agriculture, Rural Development, Food, Commerce, Justice, Science and related agencies, Home Security, Interior Environment related agencies, Military Construction, Veteran Affairs and related agency. এগুলো কিন্তু দেশের বাইরের না, ইন্টারন্যাশনাল না। সে যদি এখানে ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে থাকতো, আমি মনে করতাম তার একটা প্রভাব আছে। এবং সে যদি ডিফেন্স থাকতো, ডিফেন্সে যেই কমিটিগুলো বিদেশে অস্ত্র বিক্রি করা, অস্ত্রের কন্ট্রাক্ট, বিভিন্ন ধরনের কন্ট্রাক্ট এগুলোতে জড়িত থাকে, মেম্বার হিসেবে হ্যাঁ প্রভাব থাকতে পারতো, কিন্তু খুব একটা বেশি না। এই সরকারের আমলে ডেমোক্রেটিক সিনেটরদের ভোট দেয়া ছাড়া আপ অ্যান্ড ডাউন এর বাইরে খুব একটা কোনো ক্ষমতা থাকবে না because of the Trump, ট্রাম্পের সুনামি এবং ট্রাম্পের প্রভাবের কারণে। এই আপনারা দেখলেন ভেনিজুয়েলায় এই যে যাদেরকে মাথা টাথা কামিয়ে বেল মাথা করে পাঠিয়ে দেওয়া হলো, জাস্টিস ডিপার্টমেন্টের কিন্তু একটা নিষেধাজ্ঞা ছিল তাদেরকে ফেরানো, কিন্তু সেগুলো শুনে নাই। So this is Trump, you have to understand that. তো আমি যে কারণে বললাম এই গ্যারি পিটার্সের কথা, যে গ্যারি পিটার্স বাংলাদেশে এসছে, ডক্টর ইউনূস এবং আমার মনে হয় আলী রিয়াজ অন্যরা অ্যারেঞ্জ করে এনেছে। তুলসী গাব্বার্ড ভারতে যে ধরনের অ্যাক্টিভিটি শুরু করেছে, বিভিন্ন ধরনের মিটিং এবং বাংলাদেশের উপর কমেন্ট, বাংলাদেশে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, এটা তো বাস্তব কথা, এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নেই।
আপনারা দেখেন এটা কেমন করে ডিফেন্ড করবে। এটা খুব ইন্টারেস্টিং হলো, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি যখন বলল, আপনারা পরে দেখবেন, আমি যেটা আছে তথ্যভিত্তিক, আমি নিজের মুখ থেকে বলছি না, যে বাংলাদেশ ক্রমান্বয়ে দীর্ঘদিন ধরে সন্ত্রাস বিরোধী কার্যকলাপের সাথে দমন করে আসছে, এখানে কোনো সন্ত্রাস বিরোধী এলিমেন্ট নাই, তাদেরকে ব্যবস্থা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, তাদেরকে জেলে দেয়া, এই ধরনের কথাবার্তাগুলো টোন আছে তার কথায়। সে এই গভর্নমেন্ট দেয় নাই, হাসিনা গভর্নমেন্ট দিয়েছিল, কিন্তু হাসিনা গভর্নমেন্টকে সে ডিফেন্ড করছে, ভার্চুয়ালি সমর্থন করছে। কথাটা ঠিক। এটা আরও কয়েক সাংবাদিকের মুখে আমি বাংলাদেশ শুনেছি যে আসলে কথাটা খুব খুব আশ্চর্য ব্যাপার যে এই গভর্নমেন্ট বাধ্য হয়েছে বলার জন্য শেখ হাসিনার আমলের রেফারেন্স টেনে যে এখানে সন্ত্রাসবাদ অনেক আগে থেকেই দমনে ছিল এবং এখনো দমনে আছে। আসলে কথাটা ঠিক না। এই যে নরসিংদীর জেল ভাঙা হলো, 9 জন হিজবুত তাহরিরের লোক, তারা কোথায় এখন? অস্ত্রগুলো কোথায়? উদ্ধার করা হয়েছে? হয় নাই। এই যে বিভিন্ন জায়গায় অস্ত্র ইয়ে হয়েছে, হিজবুত তাহরিরের মিছিল হলো, বঙ্গবন্ধুর বাসভবন ভাঙার ক্ষেত্রে হিজবুত তাহরিরের পতাকা দেখা গেছে। জামাত ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, শিবিরের লোকজন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এখানে ইনভলভ ছিল, তাদের পোলাপানরা, এই সমন্বয়কারী যারা, তারা ইনভলভ ছিল, এনসিপির যারা এখন নেতা তারা ইনভলভ ছিল। মোস্টলি তো মৌলবাদী শক্তির পক্ষেই এরা। এবং বাংলাদেশের মাদ্রাসাগুলোতে আপনারা জানেন কারা, মোস্ট অফ the cases, আমি বলছি না, কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনাগুলো, যেমন ধরুন আপনারা দেখেন, আমি একটা উদাহরণ দিই, হাটহাজারীতে একটা বিরাট মাদ্রাসা আছে, কিন্তু আপনারা কি এ পর্যন্ত শুনেছেন 40-50 হাজার ছাত্র আছে কিন্তু হাটহাজারী ওই মাদ্রাসায়? এ পর্যন্ত শুনেছেন কোনো সন্ত্রাসী কার্যক্রম ওই মাদ্রাসার ছাত্রদেরকে জড়িত থাকতে? আমি হাটহাজারীর ছেলে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ধরে হাটহাজারীর সাথে সম্পৃক্ত, ছাত্র রাজনীতিতে জড়িত, এবং মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি অ্যাকচুয়ালি আমার আত্মীয়, মৌলানা ফয়জুল্লাহ সাহেব। উনি আমার আত্মীয়, ওনাকে দেখতে আইয়ুব খান গিয়েছিলেন এবং ব্রিজ দেওয়া হয়েছে, অনেকে জানে। এই মসজিদের, এই মাদ্রাসার কিন্তু প্রতিষ্ঠাতা হলো উনি। আমি কখনো শুনিনি এই পর্যন্ত এই মাদ্রাসার যারা মৌলানা বা ছাত্রছাত্রী তারা কোনো এই ধরনের জঙ্গি কাজকর্মে জড়িত। কিন্তু বাংলাদেশের এই যে যারা বিভিন্ন কি বিভিন্ন ধর্মীয় গ্রুপগুলো আছে। আপনারা দেখেন নাই মামুনের, এই যে মৌলানা মামুন সাহেবের বক্তৃতা, সে ভারতকে একটা দেখিয়ে দেয়, ভারতের বিরুদ্ধে আন্দোলন করে, ভারতের সাথে যুদ্ধ করে, মানে এই ধরনের কথাবার্তা, সন্ত্রাসী কথাবার্তা, এই ধরনের অগণতান্ত্রিক কথাবার্তা, এই ধরনের যে হুঙ্কার, এগুলো কিন্তু গণতন্ত্রের পক্ষে ভালো কাজ নয়। হাউএভার, এখন বর্তমানে বাংলাদেশে কি চলছে আপনারা জানেন, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই। যে হিন্দুদের উপরে যে অত্যাচার হয় না, এ কথা অস্বীকার করা যাবে না। বাংলাদেশে এক সময় স্বাধীনতার সময় 1970-71-এ 30-33% হিন্দু ছিল, মাইনরিটি হিন্দু ছিল। এখন 9%, 10%-এর নিচে নেমে এসেছে। কেন? কেন নেমে এসেছে আপনারা বলেন? এই হিন্দুদের সম্পত্তি কারা দখল করেছে? এখানে আওয়ামী লীগের কিছু দুর্বৃত্ত আছে, কিন্তু আমি বলবো মোস্টলি বিএনপির সময় এবং এই যে বর্তমান সরকারের সময় প্রচুর হিন্দু বাংলাদেশ থেকে চলে গেছে ভয়ে, তাদের সন্ত্রাসে, বিভিন্ন ধরনের অ্যাসল্ট করতেছে বিভিন্ন জায়গায়। সো, এবং হিন্দুদের যে নেতা, ইসকনের যে নেতা, আপনারা জানেন, সে এখন অ্যারেস্টেড। কেন? কি কারণে? সে কি অপরাধ করেছে যে তাকে দীর্ঘদিন ধরে জেলে কোনো বিনা বিচারে, ইভেন আইনজীবী পর্যন্ত তার পক্ষে দেওয়ার কোনো অধিকার দেয়া হয় নাই? এটাই কি বাংলাদেশ? এটাই গণতন্ত্র, ইউনূসের গণতন্ত্র? কেমন করে গ্যারি পিটার্সকে কনভিন্স করবে বাংলাদেশে গণতন্ত্র আছে? বলেন। তুলসী গাব্বার্ডের কথা বাদই দিলাম। So Doctor Yunus sir, please, এই সমস্ত ফালতু কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। গ্যারি পিটার্সকে এনে বাংলাদেশের মানুষকে, জাতিসংঘের সেক্রেটারি জেনারেলকে এনে দেখানোর চেষ্টা করেছেন আপনার ক্ষমতা, আপনার সাথে সম্পর্ক, লাভ কি হইল? কি উনি বার্মায় গিয়েছে, যেতে পেরেছে? বলেন। উনি চায়নায় গিয়ে নেগোশিয়েট করতে পেরেছে? যারা এখানে party, China, Burma, India, Bangladesh, কোনো মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছেন আপনারা? পারেন নাই, ব্যর্থ হয়েছে। সো, আপনি এ সমস্ত নাটক দেখানোর কোনো দরকার নাই, প্লিজ। আমেরিকা এবং ইন্ডিয়া যেটা করার সেটা করবে, এবং বাংলাদেশের জনগণ যেটা করার সেটা করবে। Just wait and see.
বাংলাদেশের সেনাবাহিনী অবশ্যই জনগণের পক্ষে থেকে জনগণের স্বার্থ রক্ষার জন্য যা যা করার করবে। আপনি ওই জাতিসংঘের সেক্রেটারি জেনারেলকে এনে, গ্যারি পিটারকে এনে, ওকে এনে, ওকে এনে, এগুলো আমাদেরকে ইয়ে দেখায় লাভ নাই। কি আমরা দুনিয়ার সাথে খেলি, খেলন এখন, এখন খেলেন না আপনি, অসুবিধা তো নাই। কিন্তু আমার ভয় হচ্ছে, শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে চলে গেছে অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে, আপনাকে পালিয়ে যেতে হবে, আপনাকে পালিয়ে যেতে হবে। এবং আপনার জায়গা বোধ বাংলাদেশে কি হবে আমি জানি না এক্স্যাক্টলি পরিণতি কি হবে, এবং আপনি যাদেরকে দিয়ে পার্টি করিয়েছেন তাদের পরিণতিও কি হবে সেটা জাস্ট দেখার বিষয়, সময়ের ব্যাপার। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।